আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরা লাহাব পড়ে কাপড়ের উপর ফু অথবা দম করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। প্রিয় দর্শক, যারা আজকের এই আমলটি শিখবেন, শুনবেন এবং সে মতে আমল করতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে ধৈর্যের সহিত এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তখনই আপনার দ্বারা এই আমলটি করা সম্ভব হবে, আপনি এই আমলের দ্বারা উপকৃত হবেন। তাহলে এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে কি করতে হবে? আপনাকে একটি কাপড় সংগ্রহ করতে হবে। যদি আমলটি করতে পারেন, আপনার শত্রু জ্যান্ত লাশ হয়ে থাকবে পৃথিবীতে, তাকে কবরস্থ করতে হবে না, জ্যান্ত লাশ হয়ে থাকবে। অর্থাৎ সে হাঁটবে, চলবে, খাইবে, সবকিছুই করবে, কিন্তু সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এই ভিডিওটা আপনারা সব দেখবেন, তারপরে বুঝতে পারবেন আমলটি কিভাবে করা হবে। প্রিয় দর্শক, আপনি এই আমলটি করার জন্য একটা কাপড় সংগ্রহ করবেন, একটা গামছা হোক, একটা লুঙ্গি হোক, অথবা যে কোনো একটি কাপড় হোক, একটা কাপড় সংগ্রহ করবেন। এরপর আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন, পবিত্রতা অর্জন করবেন। আর ভালোভাবে ওযু এবং পবিত্রতা অর্জন করে আপনি এই আমলটি করার জন্য পবিত্র বিছানাতে বসবেন। তারপরে আপনাকে তিনবার ইস্তেগফার আদায় করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি ওই একটা কাপড় নেবেন। কাপড়টা আপনার হাতে রেখে আপনি সূরাতুল লাহাব তাব্বাত ইয়াদা সূরাটি পাঠ করবেন এইভাবে। আউযু বিল্লাহি।